জয় শ্রীকৃষ্ণ। আসো সংস্কৃত পড়ি। আজ আমরা class 8-এর সংস্কৃত বই সংস্কৃত সৌরভ থেকে পাঠ করছি। আমরা অলরেডি বিভক্তির চতুর্থী পর্যন্ত আমাদের হয়ে গেছে। আজ আমরা পঞ্চম বিভক্তি অপাদান কারক। ফার্স্ট বলতে হবে কি অপাদান কারক কাকে বলে। অপাদান কারকের এখানে একটা ডেফিনিশনস দেওয়া আছে, এমনিও সেটা হচ্ছে অপাদান কারক হচ্ছে কোনো স্থির বস্তুকে বস্তু থেকে যখন অপায় মানে যে সেটাকে বিচ্ছেদ করানো হয়, সেটাকে ওর সাথে আলাদা করে দেওয়া হয়, সেটাকে বলে অপাদান কারক। যেমন এখানে কতগুলো দেওয়া আছে, যেমন বালিকা বালিকা হর্ষতি নৃত্যন্তি, বালিকা আনন্দে নৃত্য করছে, মানে স্থির ছিল। যখন মেঘাত বৃষ্টি পততি, মেঘ থেকে বৃষ্টি পড়ছে, মানে একটা স্থির থেকে সেটাকে অপদান, মানে এটা সেপারেশন হয়ে যাচ্ছে, আলাদা হয়ে পড়ছে, সেটাকে অপাদান কারক। বৃক্ষাত, এভাবে আরেকটা এক্সাম্পল এখানে আছে, এখানে বৃক্ষাত পত্রং পততি, বৃক্ষ থেকে পাতা পড়ছে, মানে বৃক্ষটা স্থির, পাতাটা স্থির ছিল, তবে হঠাৎ করে যখন অপাদান হলো, মানে ওটা বিচ্ছেদ হলো, সেটাকে অপাদান কারক। এখানে আরেকটা বলতে হবে কি, যেমন বালিকা প্রাসাদাত পশ্যতি, প্রসাদ দিকে তাকাচ্ছে, তার মানে কি এটা হচ্ছে লট ধাতু, মানে লট ধাতুকে এখানে বলা হয়, অলরেডি আমি বলে রেখেছিলাম কি লট ধাতু হচ্ছে প্রেজেন্ট টেন্স, এখানে তি লাগা, যেমন আমরা ইংলিশে পড়ি না present tense is am are plus ING, সেভাবে বালিকা প্রাসাদাত পশ্যন্তি, এখানে তি প্লাস লট ধাতু পশ্যন্তি। ধনাৎ বিদ্যা গরসি, ধনাৎ বিদ্যা গরসি। ক্রোধাৎ ভবতি সম্মোহ, ক্রোধ থেকে সম্মোহ হয়, ক্রোধ থেকে সম্মোহ হয়। এখানে লট ধাতু, আমি আবার বলছি লট ধাতু। সা গৃহাত বাইরে বহি, সা গৃহাত বহি গচ্ছন্তি, সে ঘরের বাইরে গিয়েছে। এখানে দুগ্ধাৎ দধি জায়তে, দুগ্ধ দুধ থেকে দই হয়, জায়তে। এখানে লট ধাতু, তে হচ্ছে এখানে প্লাস, প্লাস দে। ব্যঘ্রাত বিভেতি মানে বাঘ থেকে ভয় আসে, বাঘকে দেখলে অবশ্যই ভয় আসে। বিব ধাতু একটা হচ্ছে তি। মাতা শোকাত রোদিতি, মা শোকেতে কাঁদছে। সা গমনাৎ বিরমতি, সে বাইরে ঘুরতে, বাইরে গিয়েছে। শিষ্যः আচার্য বেদা অধীয়তে, শিষ্যে আচার্যাত মানে যে শিক্ষক ওনার থেকে বেদ গ্রহণ করছে, বেদ নিচ্ছে, মানে বেদের জ্ঞানটা নিচ্ছে। এখানে ধি লট ধাতু আর তে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সি, মানে জন্মভূমির থেকে বড় আর কিছু হয় না, মানে স্বর্গ তার কাছে তুচ্ছ। জননী মা আর জন্মভূমির থেকে বড় স্বর্গও হয় না। এখানে হচ্ছে গরীয়সি তপি সি সীতা হর্ষত নৃত্যন্তি, সীতা আনন্দেতে নাচছে। এটা পূর্ণ হলো পঞ্চমী বিভক্তি, তারপর নেক্সট হবে এখানে। জয় শ্রীকৃষ্ণ।